পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিজঅর্ডার, যেটাকে আমরা সংক্ষেপে বলি (PTSD), এটি একটি ডায়াগনোসড মানসিক রোগ এবং এর কিছু সিমটম আছে বা এর কিছু উপসর্গ আছে। এই রোগটা বা এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রে তাদের মাঝে দেখা যায় যাদের জীবনে কোনো ট্রমাটিক ঘটনা থাকে। আমি আমার একজন ক্লায়েন্টের একটি ঘটনা শেয়ার করতে চাই। খুব দুঃখজনক, কিন্তু জনসচেতনতার জন্য আমরা আপনাদের সাথে এটা শেয়ার করছি। আমার সেই ক্লায়েন্টটি যখন ছোট ছিল, মানে ক্লাস 5-এ বা 6-এ পড়তো যখন, মানে 5-এর শেষের দিকে, সে একজন টিচারের কাছে পড়তে যেত। সেই টিচারের বয়স ছিল সেই সময় 50 ঊর্ধ্ব। এবং এই ধরনের মানুষজন যারা বাজে মানসিকতার, তারা আসলে কোনো বয়স, ছোট বড় সম্পর্ক কিছুই বুঝতে চায় না বা দেখতে চায় না। তো আমার সেই ক্লায়েন্টকে সেই টিচার বা শিক্ষক সেক্সুয়ালি হ্যারাস করে, মানে জোর করে যৌনতার চেষ্টা করা এবং বিভিন্ন ধরনের ব্যাড টাচ বা ধর্ষণের চেষ্টা করেছে। এবং এই ঘটনাটা তাকে খুব বাজেভাবে কষ্ট দেয় এবং সেই জায়গাতে আর যেতে চায় না, কিন্তু বাসায় মাকে বলতেও পারে না যে তার সাথে কি ঘটেছে। যেহেতু মাকে বলতে পারছে না, মা তো বুঝতে পারছে না, মা জোর করে তাকে সেই টিচারের কাছে পাঠাচ্ছে এবং যখনই সে যাচ্ছে সে টিচার আবারও তাকে এই ধর্ষণের চেষ্টা করছে। এক পর্যায়ে সে খুব চুপচাপ হয়ে যায় এবং নিজেকে গৃহবন্দী করে ফেলে। এবং পরবর্তীতে খুব এর থেকেও জঘন্য একটা ঘটনা ঘটে, যেটি হচ্ছে তার নিজের বাবা তাকে ধর্ষণ করে এবং এই বিষয়টি আমার সেই ক্লায়েন্ট কোনোভাবেই নিতে পারেনি। দুঃখজনক হচ্ছে সে জানতো না কাউন্সিলর বা মনোবিজ্ঞানী এরা কোথায় আছে বা এরা কি, এবং সে কারো কাছে বলতেও পারেনি, নিজের মা বা অন্য কোনো আত্মীয় স্বজন। সে নিজের মাঝেই এই ট্রমাটিক ইভেন্টগুলোকে নিয়ে ধীরে ধীরে বড় হতে থাকে এবং তার মধ্যে দুইটা বৈশিষ্ট্য খুব বাজেভাবে দেখা দেয়। সেটি হচ্ছে সে খুব চুপচাপ হয়ে যায়, মানুষের সাথে কথাবার্তা বলতে পছন্দ করে না। এবং সেকেন্ড যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে তার বিয়ের পর সে যখন বিয়ে করে তখন তার স্বামীর সাথে সে কোনো ধরনের শারীরিক সম্পর্কে যেতে ইচ্ছা বা আগ্রহ বোধ করতে পারে না। যখনই হাজবেন্ড তার কাছে আসে তার সেই ঘটনাগুলো মনে পড়ে এবং সেই ব্যাড টাচগুলো মনে পড়ে, সেই বাজে মুহূর্তগুলো মনে পড়ে এবং সে তার স্বামীর সাথে সহজভাবে কোনো সম্পর্ক তৈরি করতে পারে না। এক্ষেত্রে আমরা অ্যাপ্রিসিয়েট করব ওনার হাজব্যান্ডকে, কারণ সে অনেকটাই সাপোর্ট করে আমার ক্লায়েন্টকে। এবং একটা পর্যায়ে আমার ক্লায়েন্ট যখন কাউন্সিলরদেরকে জানতে পারে বা চিনতে পারে তখন উনি আসেন আমাদের কাছে এবং আমার সাথে তার কথা হওয়ার পরে সে বুঝতে পারে যে সে আসলে (PTSD) বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছিল। একটি ট্রমাটিক ঘটনা যেটা দীর্ঘ সময় ধরে আমরা বহন করে চলছি এবং পিটিএসডির একটি সাইকেল আছে। সাইকেল মানে এটি বৃত্তাকারে একই ধরনের ঘটনার রিপিটেশন করতে থাকে। প্রথমত সেই ট্রমাটিক ঘটনাটা আপনার মধ্যে কিছু অ্যাংজাইটি বা ডিপ্রেশন বা অনেক ধরনের খারাপ যে অভিজ্ঞতাগুলো তৈরি করবে। হতে পারে আপনি দুঃস্বপ্ন দেখবেন, রাতে ঘুম আসবে না বা সেই সময়গুলো মনে আসবে বারবার এবং আপনার খারাপ লাগবে, হাত পা কাঁপবে, ঘেমে যাবেন, অস্থির বোধ করা। এটা হচ্ছে প্রথম পার্ট। এবং দ্বিতীয় পার্টে আপনি কি করবেন, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সেই মুহূর্তগুলো যেন মনে না আসে সেই দিকে আপনার ব্রেইন বেশি মনোযোগ দিবে। এবং যে ক্ষেত্রে আমার ক্লায়েন্ট যেটা করতেন, ওনার হাজব্যান্ড যখন তাকে শারীরিক সম্পর্ক বা যে কোনো ভালো মোমেন্ট তৈরি করতে যেতেন, তখন তিনি সেটাকে অ্যাভয়েড করতেন, কারণ তার সেই মুহূর্তটার সাথে তার ট্রমাটিক ঘটনাটার একটা কানেকশন আছে। সে যখনই সেই মুহূর্তগুলোতে যাচ্ছে তখনই তার সেই আগের ট্রমাগুলো মনে পড়ে যাচ্ছে, তাই ব্রেইন অটোমেটিক্যালি সেটাকে অ্যাভয়েড করছে। এটি হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে যেটা হয় যে সাময়িকভাবে যেহেতু সে অ্যাভয়েড করছে, সে একটু রিলিফ পাচ্ছে, তার ভালো লাগছে যে হ্যাঁ ওই ঘটনাটা তো আমার মনে পড়লো না, সেই অস্থির বোধগুলো আমার আর হলো না। তাহলে ব্রেইন তখন কি হচ্ছে, রিএনফোর্সড হয়ে যাচ্ছে যে হ্যাঁ এই বিষয়টাকে যদি অ্যাভয়েড করে যাই তাহলে আমাদের একটু ভালো লাগে এবং একটু রিল্যাক্স লাগে, সেই বাজে অস্থিরতার মধ্যে আমরা আর যাই না। এবং চতুর্থ ধাপে এসে যেটা হয়, আবার সেই ঘটনাটা মনের মধ্যে অস্থিরতা তৈরি করে। আবার কেন রিপিট হচ্ছে? কারণ এটা তো একটি স্বাভাবিক জীবনযাপন হতে পারে না। যেহেতু তারা হাজবেন্ড ওয়াইফ, তাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক থাকবে, এটা খুবই স্বাভাবিক। এবং এটা যখন হচ্ছে না, সে বারবার অ্যাভয়েড করছে এবং এটা যখন আবার তার মাঝে একটা খারাপ লাগা তৈরি করছে যে আমি এটা করতে পারছি না, কেন পারছি না, আমার সেই ট্রমাটিক ঘটনার জন্য পারছি না। এবং তখন তার কষ্টটা এবং তার যন্ত্রণাটা, স্ট্রেসটা আরো দ্বিগুণ হারে বেড়ে যাচ্ছে। এবং একইভাবে তখন সে আবার অস্থির বোধ করছে, ঘুম হচ্ছে না, দুঃস্বপ্ন দেখছে বা ভেতরে ভেতরে বিষণ্ণতার অনেক ধরনের উপসর্গগুলো তার মাঝে দেখা দিচ্ছে। একইভাবে আবার সে অ্যাভয়েড করা শুরু করছে এবং চক্রাকারে এই সাইকেলটি ঘুরতেই থাকছে। সে বাজে এক্সপেরিয়েন্সগুলো দেখছে, অ্যাভয়েড করছে যাতে সেটা না দেখে, ব্রেইন একটু রিল্যাক্স হচ্ছে যে হ্যাঁ অ্যাভয়েড করলে কিছু সময়ের জন্য ভালো থাকছি, কিন্তু আবার সে অপরাধ বোধ বা আবার সেখান থেকে তৈরি হচ্ছে যে হ্যাঁ কেন আমি এরকম হচ্ছি, কেন এটা করতে পারছি না।
এখান থেকে আবার মনে হচ্ছে যে আমার ভেতরে সেই অস্থিরতাগুলো চলে আসছে, দুঃস্বপ্ন এবং খারাপ লাগা। সো (PTSD) বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারটা একটি চক্রাকারে কিন্তু ঘুরতে থাকে আমাদের মাথার ভেতরে বা আমাদের মনোজগতে। কোনো একটা জায়গায় এই বৃত্তটাকে যদি আমরা কাটতে পারি তাহলে কিন্তু আমরা (PTSD) থেকে বের হয়ে আসতে পারবো। এবং এই চেষ্টাটা করার জন্য আপনাকে সাহায্য করতে পারেন একজন কাউন্সেলর বা একজন সাইকোলজিস্ট। তাই (PTSD) যদি আমাদের কারো মাঝে থেকে থাকে, আমরা যদি ফিল করি যে আমি কোনো একটা জিনিসকে ভয় পেয়ে বা আমার জীবনে কোনো একটা ট্রমাকে মনে করে আমি বারবার সেই জায়গা, সেই সিচুয়েশন, সেই মানুষ বা সেই কথাগুলোকে অ্যাভয়েড করছি এবং পুনরায় এগুলো মনে আসছে, তাহলে অবশ্যই খুব দ্রুত একজন কাউন্সেলরের সাথে কনসাল্ট করুন। কারণ (PTSD) একা একা বা নিজে নিজে বাসায় বসে সেখান থেকে বের হওয়া সম্ভব না। এর জন্য আমাদের বেশ কিছু থেরাপি আছে, তার মধ্যে একটা খুব উল্লেখযোগ্য থেরাপি বলবো অরিবক্স। আপনার যে কোনো ট্রমাটিক ইভেন্ট, যে কোনো খারাপ অভিজ্ঞতা থেকে যদি আপনি রিলিফ পেতে চান, তাহলে আমরা কাউন্সিলররা এই অরিবক্স থেরাপিটা বা এক্সারসাইজটা করানোর চেষ্টা করি এবং অনেকেই অনেকটাই বের হয়ে আসতে পারেন সেখান থেকে। আমার ক্লায়েন্টের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, উনি যখন আস্তে আস্তে আমার সাথে সেশনগুলো কন্টিনিউ করছিলেন, থেরাপিগুলো নিচ্ছিলেন, তখন উনি সুস্থতার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন এবং বর্তমানে তিনি অনেকটাই রিল্যাক্স এবং রিলিফ আছেন। তাই (PTSD) বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিজঅর্ডার নিয়ে আমরা অবহেলা করব না বা এটা নিয়ে বসে থাকবো না, খুব দ্রুত এটার চিকিৎসার জন্য চেষ্টা করব, নয়তোবা এটা আরও দ্বিগুণ আকার ধারণ করে আপনার প্রাত্যহিক জীবন বা দৈনন্দিন জীবনকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে। আমাদের healing heart counselling unit থেকে কাউন্সেলিং সেবা নেওয়ার জন্য নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।